আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AH Digital চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সরকারি মাইকেল মধুসূদন কলেজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগ ছিল আনন্দ ঘন পরিবেশে পূর্ণ। এখানে আজকে অনার্স প্রথম বর্ষের ওরিয়েন্টেশন ক্লাস ছিল। তো তাদের স্বাগত জানানোর জন্য তাদের সিনিয়র ভাই বোনেরা ফুল সাজিয়ে তারা রেডি করছে, আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা এখন আমাদের বিভাগের পরিচয় দিব। জনাব মোহাম্মদ মুকুল হায়দার, বিভাগীয় প্রধান, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সরকারি মাইকেল মধুসূদন কলেজ, যশোর। আমরা দেখতে পাচ্ছি জনাব মোহাম্মদ আব্দুল সালাম আজাদ, তিনি সহযোগী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ কর্মরত আছেন। জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা, তিনি সহযোগী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। জনাব মোহাম্মদ আবু হেনা মুস্তফা কামাল, তিনি সহকারী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগে কর্মরত আছেন। জনাব বিবেক বিশ্বাস, তিনি সহকারী অধ্যাপক পদে কর্মরত আছেন। জনাব অনুপ কুমার ব্যানার্জি, তিনি সহকারী অধ্যাপক পদে কর্মরত আছেন। জনাব সাদিয়া আফরোজ, তিনি সহকারী অধ্যাপক পদে কর্মরত আছেন। জনাব মোহাম্মদ মাসুদুর রহমান, তিনি প্রভাষক পদে কর্মরত আছেন। জনাব আতিয়ার রহমান, তিনি প্রভাষক পদে কর্মরত আছেন। তো ভিউয়ার্স, আমরা দেখছি আমাদের সরকারি মাইকেল মধুসূদন কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ পরিবারের অভিভাবক অভিভাবকদের পরিচিতি আমরা দেখলাম। এরপরে অফিস সহকারী মোহাম্মদ আশরাফুল ইসলামকে আমরা দেখতে পাচ্ছি। এরপর আছে মোহাম্মদ সাজ্জাদ হোসেন, অফিস সহায়ক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। তো পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং পবিত্র গীতা পাঠের মধ্য দিয়ে আমাদের নবাগত ভাই বোনদের ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠানটি শুরু হয়। অনুষ্ঠানের শুরুতেই অধ্যক্ষ মহোদয় আমাদের মাঝে হাজির হন এবং বিভাগের পক্ষ থেকে আমাদের বিভাগীয় প্রধান মোহাম্মদ মুকুল হায়দার, তিনি স্যারকে ফুলেল শুভেচ্ছা প্রদান করেন। এরপর শিক্ষক পরিষদ সম্পাদক প্রফেসর ডক্টর মোহাম্মদ হারুনার রশিদ স্যারকে ফুলের শুভেচ্ছা প্রদান করেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ মুকুল হায়দার। তারপর সরকারি মাইকেল মধুসূদন কলেজের সুযোগ্য অধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান, তিনি ফুল ছিটিয়ে নবাগত শিক্ষার্থীদের বরণ করে নেন এবং শুভেচ্ছা জানান। দৃশ্যগুলি ছিল খুবই প্রাণবন্ত, সবাই খুবই আনন্দ সহকারে এই বিষয়গুলো উপভোগ করি আমরা। কলেজের সুযোগ্য অধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান, তিনি নবাগতদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন। তার কণ্ঠে ছিল উচ্চশিক্ষা, নৈতিকতা, নেতৃত্ব ও দেশপ্রেমের অঙ্গীকার। আমরা দেখতে পাচ্ছি স্যার ফুল ছিটিয়ে নবাগতদের তিনি স্বাগত জানাচ্ছেন। এরপর শুরু হয় অধ্যক্ষ মহোদয়ের বক্তৃতা পর্ব। স্যার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, উপস্থিত সকলের উদ্দেশ্যেই দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। স্যারের সঙ্গে এসেছিলেন কলেজ শাখার বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, আমার কলেজের শিক্ষক পরিষদের সম্পাদক এবং সিনিয়র শিক্ষকবৃন্দ, তেনারা স্যারের সঙ্গী হয়েছিলেন। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে স্যারের কথাগুলো শুনছে। আজকে অনেক উপস্থিতি। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ইতিহাসে নবাগত শিক্ষার্থীদের এত উপস্থিতি এর আগে আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ দেখেনি বা আমরাও দেখিনি, যে কারণে আজকের দিনটা আমাদের কাছে খুবই স্মরণীয়। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ছাত্রদল নেতা হাসান ইমাম বক্তব্য রাখছে। হাসান ইমামের পিছনে আছে কামরুল ইসলাম, ছাত্রদল নেতা। এরপর এক এক করে ইসলামী ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, সাথে সাথে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সিনিয়র ছাত্রছাত্রীবৃন্দ তারাও বক্তব্য রাখেন। আমরা দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীরা রজনীগন্ধার স্টিক উঁচু করে নিজেদের অবস্থান জানান দিচ্ছে। খুবই আনন্দ ঘন পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সবাই আনন্দ উপভোগ করেছি আমরা। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভাগীয় প্রধান ছাত্রছাত্রীদের মাঝে শরিক হন, তাদেরকে উৎসাহ প্রদান করেন। আমরাও এক এক করে তাদের উৎসাহ প্রদান করি। এরপর ছাত্রছাত্রীরা, সিনিয়র ছাত্রছাত্রীরা তারাও নবাগতদের উদ্দেশ্যে বক্তৃতা প্রদান করে, কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য দেয় এবং কলেজের বিএনসিসি, তারপরে বাঁধন সহ যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আছে তারাও ছাত্রছাত্রীদের সঙ্গে মত বিনিময় করে, তারাও তারা তাদের যে প্রচার সেটা চালায়। আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের নবাগত শিক্ষার্থী প্রতিবন্ধী, সে বক্তব্য দিচ্ছে, সে তার অনুভূতি ব্যক্ত করছে। তো সে অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছে। আমরা যখন জানতে চেয়েছিলাম যে কেউ অনুভূতি ব্যক্ত করবে কিনা, তো ওই আগ্রহী হয়ে এগিয়ে আসে। পরে আরও এক দুজন আমরা পেয়ে যাই কথা বলার জন্য, অনুভূতি ব্যক্ত করানোর জন্য। তো আমরা দেখতে পাচ্ছি যে নবাগত শিক্ষার্থীদের আমরা যে বিভাগের পক্ষ থেকে তাদের ক্লাস রুটিন, ফুল, তাদের আরও আনুষঙ্গিক জিনিসপত্র আমরা দিয়েছি, সেগুলো দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভাগীয় প্রধান মোহাম্মদ মুকুল হায়দার স্যারের নেতৃত্বে।
বিভাগের শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রী তারা সহযোগিতা করছে। আমরা রোল নাম্বার ধরে ধরে ডেকেছি, তারা এক এক করে এসেছে, এসে তাদের যে জিনিসগুলো বিভাগ থেকে আমরা দিচ্ছি ওগুলো নিয়ে তারা তাদের আসন গ্রহণ করেছে। বিভাগীয় প্রধান তাদের শিক্ষার্থীদের স্বাগত জানিয়ে বিভাগের ঐতিহ্য, পাঠ্যসূচি এবং ভবিষ্যৎ ক্যারিয়ার নিয়ে দিক নির্দেশনা দেন। আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তারা বক্তব্য রাখছে, ছাত্র শিবির নেতৃবৃন্দ তারা বক্তব্য রাখছে। তো বন্ধুরা, আজকের দিনটা খুবই চমৎকার কেটেছে সবার। ছবিতে ক্যামেরাবন্দি হয়েছে প্রতিটি হাসি, প্রতিটি করতালি, প্রতিটি বন্ধুত্বের সূচনা। যেন প্রতিটি ফ্রেম বলে এই দিনটি একটি বিশেষ দিন। ক্যাম্পাস প্রাঙ্গণে যখন ধীরে ধীরে ঝরে পড়ে সজীবতার চিহ্ন, তখন থেকেই শুরু হয় নতুনের পথ চলা। অর্থাৎ আজকে সকালটা শুরু হয়েছিল নতুনদের আগমনে। নতুনরা এক এক করে এসেছে, তারা আসন গ্রহণ করেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা তাদের সঙ্গে ছিলাম। বন্ধুরা, আমাদের সরকারি মাইকেল মধুসূদন কলেজের ইতিহাস যদি একটু বর্ণনা করি তাহলে দেখব যে ব্রিটিশ ভারতের প্রথম জেলা যশোরে উচ্চশিক্ষার অগ্রদূত হয়ে উনিশশো একচল্লিশ সালের আঠারো মার্চ জন্ম নেয় এই কলেজ। স্থানীয় বিশিষ্টজনদের প্রচেষ্টায় প্রতিষ্ঠিত এই বিদ্যাপীঠ আজ উনিশটি বিষয়ে অনার্স এবং সতেরোটি বিষয়ে মাস্টার্স কোর্স সেখানে চালু আছে এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগ তাদের মধ্যে অন্যতম। সাতানব্বই আটানব্বই উনিশশো সাতানব্বই আটানব্বই শিক্ষাবর্ষ থেকে এখানে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স চালু হয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের ছাত্র নেতৃবৃন্দ তারা দিক নির্দেশনামূলক বক্তব্য রাখছেন। মূলত আজকের দিনটা খুবই প্রাণবন্ত ছিল। সবাই উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদের এই অনুষ্ঠানে সমবেত হয়েছিল। কারো মুখে কোনো অস্থিরতা নাই, সবাই প্রাণবন্ত। এগুলো দেখে খুবই ভালো লেগেছে। খুবই ভালোভাবেই আমরা অনুষ্ঠানটি শেষ করতে পেরেছি। এভাবেই ভালোবাসা, সম্মান ও নতুনের নতুন আশার আলোয় মুখরিত এক অনুষ্ঠান আমরা উপভোগ করেছি। শুভ হোক তোমাদের শিক্ষা জীবন। রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোরের পক্ষ থেকে তোমাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমাদের প্রতি দোয়া রইল, যারা নতুন এসেছো তাদের শিক্ষা জীবন সুন্দর হোক, সুশৃঙ্খল হোক। সবাই আনন্দ উপভোগ করেছে আজকের দিনে এবং ক্যামেরাবন্দি হয়েছে। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ওরিয়েন্টেশনের কিছু গুরুত্বপূর্ণ ছবি আমরা আপনাদের মাঝে তুলে ধরেছি। বন্ধুরা, আমাদের কলেজের সুযোগ্য অধ্যক্ষ তিনি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন যে তোমাদেরকে দেশের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমরা সবাই অঙ্গীকারাবদ্ধ। স্যার দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন, তাতে করে ছাত্রছাত্রীরা খুবই উজ্জীবিত হয়েছে। শিক্ষার্থীদের প্রতিনিধিত্বকারী বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দও একে একে বক্তব্য রাখেন। তাদের কথায় উঠে আসে ছাত্র কল্যাণ, সমানাধিকার, শিক্ষার স্বাধিকার বিভিন্ন প্রসঙ্গ। তারা বলে যে তারা চায় একটি সহনশীল, একটি মুক্ত এবং একটি শিক্ষা বান্ধব পরিবেশ, শিক্ষা বান্ধব একটি ক্যাম্পাস। বিভাগের শিক্ষকবৃন্দরাও আজকে সবাই কম বেশি বক্তব্য রাখেন, ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানান। একটি নতুন যাত্রার শুরু হলো আজ। এই ওরিয়েন্টেশনের মাধ্যমে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের নতুন শিক্ষার্থীরা তাদের নতুন পথ চলায় উদ্বুদ্ধ হয়েছে। সবাইকে জানাই শুভকামনা, শুভ হোক তোমাদের শিক্ষা জীবন। আমরা দেখতে পাচ্ছি বিভাগীয় প্রধান তিনি দিক নির্দেশনামূলক বক্তব্য দিচ্ছেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। আজকের ওরিয়েন্টেশন শুধু বক্তৃতায় সীমাবদ্ধ ছিল না, পরিচিতি পর্ব, হাসি তামাশা আর ছবি তোলায় মুখরিত ছিল পুরো দিনটি। শিক্ষার্থীদের হাসি ও আলাপচারিতা, শিক্ষার্থীদের ছবি তোলা, ভিডিওগ্রাফি, এই আনন্দঘন দিনের প্রতিটি মুহূর্ত আমরা ক্যামেরাবন্দি করেছি, যেন এক একটি ফ্রেম হয়ে থাকে স্মৃতির পাতায় অমলিন। ব্রিটিশ ভারতের প্রথম জেলা যশোর। দেশ বিভাগের পূর্বে এই জেলা একক জেলা হিসাবে ছিল। উচ্চশিক্ষার পশ্চাৎপদতা থেকে উনিশশো চল্লিশ সালের আগস্ট মাসে স্থানীয় বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে কলেজ প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেন। কলেজ প্রতিষ্ঠার পরিকল্পনাটি জনপ্রিয় করে তুলতে একশো পঞ্চাশ সদস্যের আরও একটি সাধারণ কমিটি গঠন করা হয়। সেই কমিটি তারা বিভিন্ন আলোচনার মাধ্যমে একটি শিক্ষা প্রতিষ্ঠান তারা দাঁড় করায়। উনিশশো একচল্লিশ সালের আঠারো মার্চ আটটি শর্তের ভিত্তিতে তাদের চল্লিশ হাজার টাকার সম্পদ, একটি একতলা ও একটি দুইতলা ভবন কলেজের জন্য দান করেন। এর ফলে যশোর শহরের চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড সংলগ্ন বর্তমান ফাতিমা হাসপাতালের পশ্চিম পাশ ঘেঁষে তৎকালীন মেডিকেল ইনস্টিটিউটের দুটি ভবনে যশোর কলেজ নামে সরকারি মাইকেল মধুসূদন কলেজের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। তো বন্ধুরা, সরকারি মাইকেল মধুসূদন কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ পরিবার অত্যন্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটি সফল করেছে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, পাশে রাখুন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।